Bye bye. Good night.
Okay, good night.
You guys sleep at home.
Okay, sure.
Bye bye.
See you. Sweet dreams. Okay. Bye bye. Okay. Good night. Sweet dreams.
I got.
Okay, okay. Bye bye. Bye bye.
Bye দাদা, Bye bye আম্মা, bye bye Bihu.
Hi family, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। যদিও আমি বর্তমানে গুয়াহাটিতে নেই, কলকাতাতে আছি। তোমরা যারা একদম শুরু থেকে আমার ভিডিও দেখো তারা কিন্তু একে চেনো, কিন্তু যারা নতুন তারা হয়তো চেনো না। গতকালকের ভিডিওতে আমি একে দেখিয়েছি কিন্তু পরিচয় করানো হয়নি, তাই ভাবলাম আজকে ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে এর পরিচয় করিয়ে দিই। এ হচ্ছে আমার বড় দিদির মেয়ে পূজা। আর এ কদিন যে আমি কলকাতাতে আছি ওর বাড়িতেই আছি। আজ হচ্ছে রবিবার, এখানে পূজা লাঞ্চ রেডি করছে। রবিবারের স্পেশাল মেনু আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, আরও অনেক কিছু আছে, সব কিছুই শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, একবার তোমাদের সঙ্গে এর পরিচয় করিয়ে দিই। এই বা কেন বাকি থাকবে বলো। এ হচ্ছে আমাদের ছোট্ট বিহু, পূজার মেয়ে। আর ও এখন কি কাজ করছে জানো? ও আমার বরের টুথব্রাশ দিয়ে ওর বেলুন পরিষ্কার করছে। ভাবতে পারো মেয়েটা কত কাজ করে। বিশ্বাস করো, আমরা যখনই বর্তমানে কলকাতায় আসি, বিহুর সঙ্গে আমাদের প্রত্যেকটা দিন কিভাবে কেটে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। মনে হয় দিন থেকে রাত চোখের নিমেষে হয়ে গেল। কিন্তু যখনই আমরা গুয়াহাটি ফিরে যাই তখনই বিহুর জন্য আমাদের মনটা সত্যি খুব খারাপ করে। সারাদিন ওর কথাই মনে পড়তে থাকে, এক কথায় খুব মিস করি আমরা ওকে। তো বন্ধুরা, এখন আমরা লাঞ্চটা সেরে নেব। আর আজকে লাঞ্চের মেনু হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস, এখানে আছে খেসারির শাক, এটা হচ্ছে মাছের তেল ভাজা, আর এটাতে আছে বেগুন ভাজা। আর এই দেখো এখানে বিহু এই যে খাচ্ছে।
আয় আয় আয়, কেন দুষ্টুমি করছিস বিহু? পা দিবা না, পা দিবা না। এইগুলো তুই যা ওখানে বস। টিকটিকটাকে রাখবো।
ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলা বন্ধুরা। আর এখন দেখো বিহু ড্রয়িং করছে, ও দুটো ড্রয়িং করেছে। আর একটা কথা কি বলতো, বিহু কিন্তু বেশি বয়স না, কিন্তু এই বয়সে ওর চিন্তা ভাবনা দেখে আমি সত্যি অবাক হলাম। বাচ্চারা যেরকম ড্রয়িং করে ও কিন্তু সেই রকমই ড্রয়িং করেছে। কিন্তু ওকে যখন জিজ্ঞেস করা হলো যে কি এঁকেছে, প্রত্যেকটা জিনিস কিন্তু ও আমাদেরকে বলেছে। আর তার থেকে আমার আশ্চর্য লেগেছে এই বয়সে ও কোনটার কি কালার হবে সেটা একটু হলেও ওর ধারণা হয়েছে। যেমন ও গুহা এঁকেছে, সেটা ও দিয়েছে ব্রাউন কালার। আর সব থেকে বেশি আমি আশ্চর্য হয়েছি যে ও কুয়াশা এঁকেছে আর সেটার কালার দিয়েছে একেবারে হালকা সি গ্রিন কালার। মানে সত্যি আমি দেখেছি আর ভাবছিলাম যে ওর বয়সে এতটা বুদ্ধি কিন্তু আমাদের ছিল না যতটা ওর আছে। বাচ্চারা তো এঁকেই থাকে, কিন্তু কোন জিনিসটা কি কালার হতে পারে সেই আইডিয়াটাও ওর এই বয়সে হয়ে গিয়েছে। কথায় আছে না, শখের দাম লাখ টাকা, আমাদের অবস্থা সেই। শীতে কেঁপে মরছি। আর এদিকে দেখো এত শখ, বাইরে এসেছি নলেন গুড়ের রসগোল্লা খাবো বলে। তার আগে অবশ্য একটা এগরোল খেয়ে নিয়েছি, আর এগরোলটা সেই ঝাল ছিল। আর আজকাল কি বলতো, আমি একদম ঝাল সহ্য করতে পারি না। আর এখন চলে এসেছি নলেন গুড়ের রসগোল্লা খেতে। শীতকালে যদি নলেন গুড়ের রসগোল্লা না খাই, তারপরে সন্দেশ না খাই, তাহলে কি করে বুঝবো বলো শীত এসেছে? তাই যতই কাঁপুনি আসুক, বাইরে বেরিয়ে কাঁপতে কাঁপতে অন্তত নলেন গুড়ের রসগোল্লা খেতেই হবে। আর একটু ডিনার কমপ্লিট হয়েছে, এখন ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে ইচ্ছা আছে আমরা ইকো পার্ক দেখতে যাব। রোজই ভাবছি, কিন্তু এত ঠান্ডা যাওয়ার হচ্ছে না। তবে কালকে ভেবেছি না যেতেই হবে। তো চলো আজকে রাতে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আশা করি তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।